দুইটাই মিলা তিনটাই মিলা দিছে ভাই, তিনটাই মিলা। ইয়ে আর মারিস না, ইস রে। হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমরা আবারও চলে এসেছি goriber gta 5, মানে project Bengal এ, আমাদের bangladeshi gta 5। তো কথা হচ্ছে আমরা এর আগে মেইন স্টোরি মিলিটারি বেসটা তো খেলছি, কিন্তু তোমরা gta 5 এর প্রচুর পরিমাণ পার্কার গেম প্লে দেখা আসো ফেসবুক বা ইউটিউব যেখানেই বলো। তো আমাদের এই বাংলাদেশি GTA 5-এও ভাই পার্কার ইভেন্ট অ্যাড করা আছে, তো আমরা এই পার্কার ইভেন্টটা খেলবো আজকে। তো চলো দেখি আমরা সবগুলা পার্কার ইভেন্ট কমপ্লিট করতে পারি কিনা। Let's go. ওকে, তো আজকে এখান থেকে আমরা পার্কার ম্যাপটা সিলেক্ট করে নিব, দেখি এই goriber gta 5 এর পার্কারটা কেমন হয়। ও আচ্ছা, এখানে লেভেল সিস্টেম আছে, 1 2 3 4 5 6, 6টা। ওকে চলো আমরা লেভেল 1 সিলেক্ট করে দিয়েছি। সবাই চলে যায়, কেউ থাকে না আকাশের উপরে। এগুলো কি? আচ্ছা যাই হোক, এ কি কোনো গাড়ি টাড়ি দিবে না? গাড়ি ছাড়া পার্কার হয় নাকি? গাড়ি ছাড়া পার্কার হয় কেমনে? ও আচ্ছা, এটা মানে ই পার্কার আর কি, ম্যান পার্কার, মানে একা একা দৌড়ে দৌড়ে যাও, যে যত দূর যাইতে পারো, পরে গেলেই শেষ। তো কথা হচ্ছে এগুলা তো সোজা পার্কার, আমি এগুলো ইজি পার করে ফেলবো। যাই হোক, এরকম পিঙ্কি পিঙ্কি পার্কার এই আমি প্রথম দেখলাম। ওহো, পার্কারগুলো ইন্টারেস্টিং আছে, দেখো ট্র্যাপগুলা যে দিছে রোবলক্সের মতন অনেকটা। তোমরা আমি রোবলক্স ফিল পাইতেছি একটা। এগুলা জায়গাটা জায়গায় বসাইতে হবে। আ ভাই, তাই বলে এত? আচ্ছা ঠিক আছে, আমি একটা জিনিস বুঝতেছি যে এগুলা যদি আমি মিলাই তাহলে এই উপরের জিনিসটা নিচে নামবে, দেন আমরা সামনে আগাইতে পারবো। ভাই আস্তে আস্তে যা, আস্তে, ওই আস্তে, কই এই আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়িস না ভাই, পড়িস না, পড়িস না, পড়িস না, পড়িস না, এই আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে ভাই, একটু আস্তে। আমি কেমনে কি করবো? ওই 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 বল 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 বল, আরে ভাই, আরে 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 আরে, এই ভাই, এটা আস্তে আস্তে পড়ে যাচ্ছে, দেখো পড়ে যাচ্ছে। আমি এই বলটা ওইখানে কেমনে নেই? আচ্ছা বলটা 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 পরে দেখতেছি ভাই, আগে দেখি বক্সটা কি অবস্থা। আস্তে ভাই, আস্তে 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 করে যা, আস্তে করে আস্তে করে আস্তে করে। এটা কি হলো? কি হলো এটা? কি হলো এটা? এটা কি হলো? আচ্ছা এগুলো কি ফাঁকা? আরে ফাঁকা ফাঁকায় আবার পড়ে যাস না ভাই। আরে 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 যা, এই এই ভাই, এই যে পড়ে গেছি দেখছো। একটু হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আরেকটু আরেকটু। আচ্ছা এরকম করে কেন ভাই? ওকে একটু একটু, যা, পড়ে গেল, পড়ে গেল লিটারেলি।
লিটারেলি পড়ে গেল। আচ্ছা ঠিক আছে, এটাকে দেখি সামনে দেখি, আস্তে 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 আস্তে, এটাও পড়ে গেল। এবার কি বলটাও আমার ফালাই দিতে হবে? আস্তে, উপায় উপায়, একটা না তো বেরো, একটা না একটা বেরোবেই। কিন্তু এই বলটা খুবই হারামজাদা, এই বলটা মানে মারি একদিক চলে যায় একদিক, আস্তে আস্তে নিতে হবে। এই পর পর পর, হ্যাঁ যা ভাই, এবার যা, এবার যা ভাই, এবার যা। ও পারফেক্ট, বাজাই দিছি। পড়ে গেছে, পড়ে গেছে। এই ওই ওই যা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিচে আসবে, আবার উপরে আমাকে যাইতে হবে। আরে আরে আস্তে নিয়ে যান, হ্যাঁ নিয়ে যা, আমাকে নিয়ে যা। কমপ্লিট করে ফেলছি, কমপ্লিট করে ফেলছি। ও দেখো ডান, এই পুরোটা পার্কার আমি কমপ্লিট করে ফেললাম। এবার আমি 10,000 টাকা পাইয়া গেছি ভাই। ওকে, তো নেক্সট নেক্সট নেক্সটে চলে আসছি আমরা 2 নাম্বার লেভেলে। দেখি এবার এটা কি ভয়ঙ্কর ভয়ঙ্কর দিছে। এখানে একটা জেলখানা দিছে, জেলখানা। ও ভাই, এটার মধ্যে আমাদের লেভেল শেষ হবে। তো জেলখানাতে ঢোকার জন্য মেবি আমাদের একটা চাবি লাগবে, সেই চাবিটাই মনে হয় এখানে দেওয়া। এখানে রোবট দেখতে পাইতেছি কতগুলি। এই এগুলা কি? ও বাবা রে বাবা, ভয়ানক ব্যাপার স্যাপার। আচ্ছা দেখি, ওই জোকারে আমার একটা হাতুড়ি দিয়ে বাড়ি মেরে মেরে দিছে ভাই। এখানে জোকার রাখা আমার মেবি ট্র্যাপটা কমপ্লিট করতে। ওই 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 জোকার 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 আমার দেখে নিছে, জোকারে আমার দেখে নিছে, জোকার আমার দেখে নিছে। এ ভাই, এ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ। ও ও ভাই, জোকার আমার পিছে আসতে গিয়ে মরছে। ও আচ্ছা, এইভাবে একটা একটা করে জোকারকে আমাকে এরকম ধরনের যে ট্র্যাপগুলো দিছে ওই ট্র্যাপে ফেলতে হবে। আয় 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 আয়, তাড়াতাড়ি পিছায়। ইস রে, ইস রে, একটা পারি মাইরা মাথাটা দুই ভাগ করে দিল। এই যে আর আছে, ও না একটা বাকি আছে, একটা জোকার বাকি আছে ভাই, ওই যেখানে একটা জোকার বাকি আছে। ওই ওই আরে জোকারকে ফাঁদে ফেলতে গিয়ে আমি ফাঁদে পড়ে গেছি। ওই জোকার, এই দেখছে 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 দেখছে, আসো আসো, মরো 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 মরো, ইজিলি ইজিলি মরবা। এই যে আমি এখানে, কোন দিকে, কোন দিক দিয়ে দৌড়ে আসতেছে ও। এই যে আসো আসো, এই যে আমি এখানে, আসো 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 আসো। শেষ, তুমি শেষ, তুমি পারবা না আমার সাথে, বুঝছো? আচ্ছা দেখি এবার ওই ওই ওইখানে আরেকটা বোকা জোকার আছে। এই জোকার, আমি সব কয়টারে ট্র্যাপের মধ্যে ফালায় মাইরা দিছি ভাই। তো কথা হচ্ছে আর কেউ কি আছে? চাবিটা যদি কেউ চাবিটা, ও আচ্ছা ওই যে চাবিটা পেয়ে গেছি, চাবিটা পেয়ে গেছি ভাই, চাবিটা পেয়ে গেছি। ইয়ো, এবার দেখি আমাকে কে আটকায় এই লেভেল কমপ্লিট করা থেকে। ইয়ো, চলো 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 চলো, আমরা চাবি পেয়ে গেছি। এখন ট্র্যাপে না পড়লেই হয়। এই যে দেখো দেখো ভাই, ভাই ট্র্যাপে পড়িস না, আর যাই করিস। ওকে চলে আসছি। এই দেখো গেট অটোমেটিক খুলে গেছে। লেভেল 2 কমপ্লিট, আবারও 10,000 টাকা পেয়ে গেছি। 3 নাম্বার পার্কার কি রাখছে আমাদের জন্য দেখি। ও বাবা রে, এইটা তো কঠিন হবে, এটা কঠিন হবে, কারণ এটা বাইক নিয়া, বাইক নিয়া, বাইক নিয়া, চলো চলো বাইক নিয়া। এটাই চাইছিলাম, বাইক নিয়ে একটা চাইছিলাম, আর কত দৌড়ায় দৌড়ায় খেলবো। এই সব পার্কার GTA 5 খেলাম এলাম আমি উড়াই দিছি। এই যে দেখছো, বেশি কথা কইলে যা হয় আর কি। আমরা আবার ট্রাই করব, সমস্যা কোথায়? কমপ্লিট তো আমরা করতেই পারি। এগুলো জাস্ট এমনি একটু মাঝে মধ্যে ফাইজলামি হয়ে যায়, দুষ্টামি হয়ে যায়। আমরা দুষ্টামি করব না, আমরা গেমটা কমপ্লিট করব। চলো চলো, আমার মনে হয় একটু জোরে চালাইতে হবে, নাহলে আমি উপরে ওইটাতে উইরা যাইতে পারবো না। বুম, একটু, ও nice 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 nice. আস্তে আস্তে এবারও একটু জোরে চালাইতে হবে। না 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 ভাই, জোরে চালাইতে হইতো না, আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দেন।
আমার ভুল হয়েছে।
যাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না, আমি সফল হচ্ছি, সফল হচ্ছি, সফল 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 সফল, আরে আরে সফল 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 সফল, বুম। আস্তে আস্তে, এই ভাই, এ ভাই, এ ভাই, আস্তে ভাই, আস্তে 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 ভাই, আস্তে আস্তে, বাঁশের কঞ্চি, বুম। ও ভাই চলে আসছি, চলে আসছি, চলে আসছি। এই ও ভাই, এটা আমি কেমনে কমপ্লিট করবো ভাই? সামনে অনেক বড় সড়ো ট্র্যাপ দেওয়া, বড় সড়ো, বড় সড়ো, লাইক বিশাল বড়। ভাই ভাই ভাই, এটা বেঁকে গেছে কেন? এটা বেঁকে গেছে কেন? এটা বেঁকে গেছে কেন? এটা বেঁকে গেছে কেন? ওই আস্তে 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 ভাই, আস্তে। Roller coaster, roller coaster, roller coaster ride. আমার মনে হয় আমি কমপ্লিট করে ফেলবো। আমার মনে হচ্ছে, মনে হচ্ছে আমি একটা ফিল পাচ্ছি, ফিল পাচ্ছি, ফিল পাচ্ছি। আস্তে আস্তে, এই যা, যাক আরেকটা লাইফ পাইছি, মরি নাই কিন্তু, আর একটুখানি বাকি আছিল। যা
আরে
ভাই। তো আমরা আবারও আস্তে আস্তে যাচ্ছি। রোলার কোস্টার, রোলার কোস্টার আমাকে নিচে ফেলে না দিলেই হলো, কারণ সবাই চলে যায় কিন্তু আমি থাকতে চাই, আমি যাইতে চাই না। এক মিনিট, এক মিনিট, আস্তে আস্তে ভাই, আস্তে। ওই বেটা বহুত তাড়াহুড়া করে, তাড়াহুড়া করে, আস্তে ভাই, তাড়াহুড়া, brake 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 brake. ও ব্রেক ধরে রাখা যাইতেছে না, ব্রেক ধরে রাখা যাচ্ছে না। আরে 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 ভাই, আস্তে যা, আস্তে ভাই, আস্তে যা। ও এটা জোরে যাইতে হবে, জোরে যাইতে হবে।
ভাই গেছি গেছি গেছি, ইয়েস গেছি। ও 10,000 টাকা আবারও পেয়ে গেলাম আমরা। চলো লেভেল 4 দেখি কি রাখছে আমাদের জন্য। 3টা লেভেল কমপ্লিট করে ফেলছি পার্কারের। ও আচ্ছা, এই ধরনের এগুলো তো কোনো ব্যাপারই না, এগুলো আমি চুইং করে যাবো গা, চুইং করে চলে গেছি, এগুলো কোনো ব্যাপার না, এগুলো আমার কাছে পানি ভাত। ও ও ভাই একটা জিনিস দেখো, এইখানে আমাকে জাজ করতে হবে কোনটা আসল কোনটা নকল, একদম স্কুইড গেমসের মতো। তো আমি ফার্স্টে বামেরটায় যাব, ঘোড়ার ডিম কিছু হইলো না, বামেরটা জাস্ট শুধাই একটা শো। চলো মানে ডানেরটায় যাব। ইয়েস, এবার বুঝাই তো যাচ্ছে না কোনটা অরিজিনাল কোনটা নকল। আমি সোজাই যাব, সোজা একটা ফাঁকা আওয়াজ দিল আর কি। ডানে, হ্যাঁ এবার সোজা বামে, হ্যাঁ আবার কি বেঁকা যাব না, এবার এটা যাব। ও ভাই ভালো গেস করছি, এটা যাব, এটাও ভালো গেস করছি। আমার মনে হয় ওইটা যেতে হবে। ইয়েস দেখছো শেষ। আর লেভেল 4 এত জলদি শেষ হয়ে যাবে আমি তো বুঝতেই পারি নাই। আচ্ছা যাই হোক, লেভেল 5, চলো লেভেল 5। হ্যাঁ লেভেল 5 কি জোকার মারতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, joker joker joker, just joker মারতে হবে, জোকার মারতে হবে, জোকার মারতে হবে। ভাই ওরা অনেক ক্লোজ চলে আসছে, পারা গেল না, এই লেভেলটা কঠিন হবে। আমার কাছে আর বুলেট নাই ভাই। ও আচ্ছা শেষ শেষ শেষ, যাক মর শালা ফাজিল, শেষ। Last level, last level, 6 number, 6 number, চলো। হ্যাঁ আবার ওই সব কি ওই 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 কিসে কিসে আমার দেখছে কেন, ও আমার দেখছে কেন? স্যার এই দিল মাইরা। এটা কি লেভেল, এটা কি করতে হবে অ্যাকচুয়ালি আমাকে? পিছে পিছে দৌড়ায় চলে আসবে আমি বুঝছিলাম, তো আমাকে পালাইতে হবে, জাস্ট জাস্ট পালাও। ভাই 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 এটা কি, এটা কি, এটা কি, এটা আমি জানি না এটা কি। ও এটা কি, এটা কি, মানে সবগুলো জোকারের মাঝখান দিয়ে আমাকে পালাইতে হবে। এখানে আমার চোখে আর কোনো কিছু দেখবো না, আমি জাস্ট পালাবো ভাই, সুন্দর করে পালাবো, কেউ যাতে আমাকে না দেখে, কেউ যাতে আমাকে না দেখে, কেউ যাতে আমাকে না দেখে। এক হারামজাদা দেখে ফেললেই সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ হয়েও গেছে, একটা সর্বনাশ হয়ে গেছে। তো তাও আমি পালাবো, পালাইতেছি। পাকার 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 মেরে পাকার পাকার, সামনে যাইতে হবে। ও বুঝে গেছি এটা কি গো। না ভাই, না ভাই, এটা তো বেইমানি হইলো, বেইমানি বেইমানি। ওকে পেইমানি, এটা পেইমানি, এটা পেইমানি ভাই, এটা পেইমানি। একটা লাগছে আমার পিছে, একটা পিছে, একটা পিছে লাগছে আমার, একটা আমার পিছে লাগছে। দুইটাই মিলা, তিনটাই মিলা দিছে ভাই, তিনটাই মিলা। ইয়ে আর মারিস না, ইস রে, কেউ লাগছে পিছে? কেউ লাগে নাই। আরাম কইরা দৌড়া ভাই, আরাম কইরা দৌড়া। হ্যাঁ, এবার এখানেও আরাম কইরা দৌড়া, জোরে লাফ দে, লাফ দে জোরে, সাবাস। ও ভাই, এটা অতিরিক্ত লাগতাছে আমার কাছে, স্প্রিন্ট নেওয়া যাইতেছে না, কিন্তু আমি ওইখানে যাই বারবার পড়ে যাইতেছি, আজব লাগতেছে আমার কাছে বিষয়টা। এই যে, এই যে, হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে ভাই, অনেকটুকু আইসা পড়ছি। এবার আমাকে সাবধানের সাথে একটা লাফ মারতে হবে, দেন এই ঘোড়ার ডিমটায় লাফ মারতে হবে, দেন ওইখানে যাইতে হবে ভাই। তাড়াতাড়ি কাছে যা, কাছে যা, কাছে যা। ওকে ভাই, ভাই ওইটুক তো কমপ্লিট করছি, এখন আমাকে এই বিচ্ছিরি বুচ্ছিরি জায়গাটা একটা কমপ্লিট করতে হবে। আস্তে, এটাতে লাগলে আমি মরে যাব, কিন্তু হোন্ডা ছাড়া এটা আমি দৌড়াই কিভাবে কমপ্লিট করবো ভাই? আজব, এটা তো আজব হইলো, এটা আজব হইলো ভাই, এটা একদম জেনুইন আজব হইলো। আচ্ছা চলো, কোনো ব্যাপার না, আমরা হাইটটা হাইটটা এগুলি কত পার করছি। আস্তে ভাই, আস্তে ভাই, এরা আমার মনে হচ্ছে না ইজি হবে, একদমই মনে হচ্ছে না এটা ইজি হবে। এটা একটা টাফ ওয়ান, কারণ এত চিকন জায়গা দেয় এভাবে হাঁটা যায় না, হাঁটা যায় না, হাঁটা তো যাই না, একেবারেই না। তাও আমি হাঁটবো, হাঁটবো, আমি হাঁটতে হাঁটতে পাড়ি দিয়ে দিব ওই পরকর। এইসব পারকর দুধ ভাত আমার কাছে, দুধ ভাত। তো সামনে একটা কঠিন ট্র্যাপ আছে, আমি বুঝতেছি এটা আমার এত সহজে পার হইতে দিবে না। আমি বুঝতেছি, বুঝতেছি, আমি বুঝতেছি, বুঝতেছি, আমি বুঝতেছি। হ্যাঁ যা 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 যা, ইয়ো যা, push push, whole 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 whole, ও সরি, মানে হো কি জানি ওটা কি বলে, হোল পার্কর কমপ্লিট করে দিছি। সব জোকারের দল ওই দেখো ওই জায়গায়। আমি চাইলে সবগুলো জোকারের মাইরা দিয়ে আসতে পারতাম, ওই যে ওখানে ট্র্যাপও রাখা আছে, কিন্তু আমি তা করলাম না। ওদের কাছে দয়া, দয়া করলাম, দয়া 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 নিলাম, দয়া দয়া। সবাই থাকো, পার্কর টার্কর চা, পার্করের গেম প্লেটা যারা যারা দেখছো একটা করে লাইক করে দাও, কারণ আমি পার্কর এভাবে আরামসেই কমপ্লিট করতে পারি। এর ভিতরে ঢুকে গেলে আমাকে 10,000 টাকা দিয়ে দিবে, আর আমাদের এই পার্করের 6টা লেভেল, 6টার 6টাই কমপ্লিট হয়ে যাবে। তো আমি চাইলে আবার ফেরতও যাইতে পারবো, কিন্তু আমি যাবো না, আমার ইচ্ছা। তো আমি ঢুকে যাব, পরেও যাবো, পরে যা, পরে যা, পরে যা, ইয়ো শেষ। 6টার 6টাই কমপ্লিট করে দিছি ভাই, পার্কর ডান। সবাই লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, কারণ নেক্সটে আমরা ট্রেজার হান্ট আর কি কি জানি আছে এটা হান্টিং খেলবো, কারণ মিলিটারি বেস আর মেইন স্টোরি তো তোমরা দেখছোই। তো আসতেছি হান্টিং বা এই ট্রেজার হান্ট নিয়ে। ওকে, দেখা হচ্ছে নেক্সট পার্ট। টাটা।